আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন, যেই কালেকশনগুলো একেবারে পানির প্রাইজে পেয়ে যাবেন। দুইভাবে সেল করতে পারবেন, কেউ কাটাভাবে সেল করতে পারবেন, আর কেউ যদি চান এটা রাউন্ডভাবে সেল করতে তাহলে এটা রাউন্ড হিসেবেও সেল করতে পারবেন সেলাই করে। তো আজকে আমাদের যেইভাবে আছে সেইভাবে আমি দিচ্ছি। খুব সুন্দর নিচে এবং উপরে কিন্তু হাতার মধ্যে খুব সুন্দরভাবে স্কিন করা থাকবে। এই যে নিচে যে স্কিনগুলো আছে উপরেও স্কিন থাকবে। কালার, রং, কষ কট সুদ্ধা গ্যারান্টি দিয়ে এগুলো সেল করবেন। আজকে এমন কিছু কালেকশন দেখাবো মাত্র wholesale প্রাইস দুশো আশি টাকা। ফ্রি সাইজের প্রোডাক্ট দেখাবো দুশো আশি টাকা। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন দিবে এনআর ফ্যাশন মাত্র দুশো আশি টাকা। সব মিলিয়ে বারো পিস নিলে পাইকারি পাবেন। যে যেভাবে নিতে চান চলে আসবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আমি বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এবং স্ক্রিনে দেওয়া যে রবি নাম্বার দেখতে পাচ্ছেন, রবি নাম্বারে আপনারা কল করে কিংবা রবি নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে এখান থেকে স্ক্রিনশট দিয়েও নিতে পারবেন। কিংবা কেউ যদি বলেন যে দুশো আশি টাকার প্রোডাক্টগুলো নিতে চাচ্ছি, ভিডিও কলে দেখব, তাও দেখে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। খুব সুন্দর পিওর কটন, এখন যেগুলো দিচ্ছি পিওর কটনের ভিতরে, উপরে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির কাজ করা থাকবে, খুব সুন্দর, আর পুরাটাই প্রিন্ট করা থাকবে, এক কষ রঙও কিন্তু উঠবে না, এইটুকুর গ্যারান্টি আপনাদের দিচ্ছি। এগুলো পেয়ে যাচ্ছেন ঈদের পরে ঈদ সালামি উপহারে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকা করে। এগুলো সব সময় আমাদের লাইনে থাকে। এগুলো এক শ্রেণীর লোক আছে যারা সব সময় এগুলো সেল করে। তো এগুলো কিন্তু আপনারা চাইলে আপনাদের শোরুমেও সেল করতে পারবেন, যারা ফুটে আছে ফুটেও সেল করতে পারবেন। এগুলো দেখা যাচ্ছে দুশো আশি টাকা কিনে চোখ বুজে পাঁচশো পঞ্চাশ টাকায় সেল করা যাবে। পাঁচশো পঞ্চাশ টাকায় যদি আপনারা দেন সেই ক্ষেত্রে কম, মানে আমি আমি যেটা বলছি, মানে আমাদের একটা স্লোগান আছে সেই শুরু থেকে, দশ বছর ধরে বিজনেস, সেই শুরু থেকেই যে আমরা বেশি বেশি বিক্রি করব, লাভ কম করব, তাহলেই হয়ে যাবে। তো আপনারাও যদি সেটা রাখেন, বেশি বিক্রি করবেন, লাভ কম করবেন, তাহলে কাস্টমার আপনাদের কাছে উপচে পড়বে। দেখেন এখন যে ইগুলো দেখাচ্ছি খুবই সুন্দর, এগুলো হচ্ছে জয়পুরি লিলেনের উপরে আমরা দিচ্ছি, খুবই সুন্দর। দশ থেকে আঠারো বছরের মেয়েরা যারা আছে সবাই পরতে পারবে। এত সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো দুশো আশি টাকা করে পেয়ে যাবেন, একদম সফটের ভিতর। এখন যেহেতু ভালোই গরম পড়েছে, গরমে কিন্তু এই ইউনিক প্রোডাক্টগুলো নিলে আপনারা সেল করতে পারবেন নির্দ্বিধায়। এগুলো হচ্ছে জয়পুরি প্রিন্টের উপর দুশো আশি টাকা। এত সুন্দর, এই যে আমি দেখাই দিচ্ছি গলার কাজ, হাতের কাজ, খুব সুন্দরভাবে প্রত্যেকটা ড্রেস কিন্তু সেইভাবে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ফিতা দেওয়া আছে ছোট বড় করার মতো। তো এগুলো দুশো আশি টাকা করে পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু tops, one piece, two piece, western dress, আমাদের সবচেয়ে কম দামি বলতে এই ড্রেসগুলোই আছে আমাদের এখানে। আজকে এনআর ফ্যাশনের সবচেয়ে কম দামি ড্রেসগুলো কিন্তু দেখাই দিলাম।
যারা আরও দামি product, one piece, two piece, western tops, readymade three piece, party dress, মোট কথা একটা দোকান সাজাতে যা যা লাগে, এগুলোর সাথে লেগিংস, টাইস যেগুলো নিতে চাচ্ছেন সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা তো বলেই দিয়েছি, চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।